ভিয়েতনামের খুবই নামি দামি একটি সাপ্লিমেন্ট এবং সেটা হচ্ছে থ্রি এক্স কোলাজেন এনএমএন প্লাস একটি সাপ্লিমেন্ট এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই সাপ্লিমেন্টটি তার আগেই আমি একটু বলে নিই আমাদেরকে কিন্তু আমি অনেককে বলেছি অনেকবার বলেছি যে কিছু কিছু প্রোডাক্ট থাকে যে সব গুলো দেখলেই মনে হয় যে এই প্রোডাক্ট গুলো কাজ না করে কোথাও যাবে না জাস্ট লুক এট দ্য প্যাকেজিং যে দেখতেই কতটা বেশি হচ্ছে তো একেবারে প্রিমিয়াম লাগছে মেইনলি এই সাপ্লিমেন্টটি হচ্ছে তাদের জন্য যারা সবসময় বলো আপি আমি আমার হেড টু টো ব্রাইটেনিং হোয়াইটেনিং কিংবা একেবারে ফসা করতে যাচ্ছে তাদের জন্য দেখো এটার ভিতরে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্ট রাখা হয়েছে এনএমএন এবং ভিটামিন এবং অনেক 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 অনেকগুলো হচ্ছে যেটা তোমাদের স্কিনের ভিতরে যে স্কিনটাকে ফর্সা করতে ব্রাইট করতে শুধু তাই না ফেসের এর ভিতরে স্পট থাকলে স্পট রিমুভ করতে একনি স্পট রিং কালার স্পট স্মাইল লেন্স পরে গিয়েছে বডি স্কিনে এই প্রবলেমগুলোকে রিমুভ করতে অনেক বেশি হেল্প করবে শুধু তাই না হরমোনাল প্রবলেম যাদের হয়ে থাকে যেমন ধরো অনেকে কিন্তু ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে পিগমেন্টেশন প্রবলেম হয়ে থাকে কিংবা এর পাশাপাশি দেখবে স্কিনের ভিতরে কেমন যেন একটা বয়স্ক ছাপ চলে আসছে এই প্রবলেম গুলোকে রিমুভ করার জন্য কিন্তু এই সাপ্লিমেন্টটা অনেক বেশি ভাইরাল এবং এটার যে ইনগ্রেডিয়েন্ট গুলো আছে যেমন আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই কোলাজেন এনএমএন ভিটামিন সি ভিটামিন ই ফাইভ পার্সেন্ট এবং ভিটামিন এ সেলেনিয়াম বায়োটিন এই ইনগ্রেডিয়েন্ট গুলো কিন্তু কোরিয়ান থেকে একেবারে তোমার ইম্পোর্ট কিংবা মেক করা সো এটা ভিয়েতনামের একটা প্রোডাক্ট এবং ইনগ্রিডিয়েন্ট গুলো মেক করা কোথায় কোরিয়ান তাহলে বুঝতেই পারছো যে দোনোটা যে কান্ট্রি আছে এই কান্ট্রির স্কিন যাদের মানে তাদের যে স্কিন ও মাই গড একেবারে বাটার মতো স্কিন জাস্ট বিকজ অফ ইনগ্রিডিয়েন্ট গুলোর জন্য সো তুমিও যদি চাও তোমার স্কিনটাকে একেবারে বাটার স্কিন কিংবা একেবারে বেবি ফেস এবং একেবারে ব্রাইট করতে চোখ বন্ধ করে পারচেস করে ফেলো আমাদের এই নিউ সাপ্লিমেন্টটি